এসে আচমকাই কাঁপাবো মুম্বাই, বাঁচাবো স্বপ্ন, প্রফিট হোক বা loss, he is the boss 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 boss, he is the ultimate boss, yes he is the ultimate boss. এছাড়া আর কিচ্ছু বলার নেই। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। আমি জাস্ট এটা দেখেছি যখন থেকে না, আমার মনে হচ্ছে কখন আমি এটা নিয়ে কথা বলবো সিরিয়াসলি। মানে এইটা হচ্ছে একটা মানুষের রেকর্ড, ঠিক আছে তো? কারুর দম থাকলে করে দেখা এই রেকর্ড। এটা মুম্বাইয়ের রাস্তায় জিৎদার খাঁকি দা বেঙ্গল চ্যাপ্টারের আবারও পোস্টার পড়েছে এবং সেখানে নেটফ্লিক্সের ইয়েতে দেওয়া রয়েছে। এটা তুমি ভাবো, উপর থেকে আলো ইত্যাদিও দেওয়া হয়েছে, মানে কত বড় ছিল এই পোস্টারটা। পোস্টার না, এটাকে বলা যেতে পারে মানে একটা মানে ফেস্টুন টাইপের আর কি ব্যাপার, বিরাট বড়, মানে একটা স্ক্রিনে পুরো ব্যাপারটা চলছে এবং তার ওপর থেকে আবার আলো ইত্যাদি দেওয়া হয়েছে, মানে বেশ রকম খরচ করা হয়েছে। এটা স্বাভাবিক, এটা জিদ্দা তো করবেন না, এটা তো করছেন নেটফ্লিক্স। তো নেটফ্লিক্স তো মানে তার মানে বিভৎস খরচ করতে পারে। মুম্বাইয়ের রোডের পাশে খাঁকি টু এর পোস্টার, সেই সেঙ্গিজের মতো প্রাউড ফিল হচ্ছে। এটা টলিউড কিং জিৎ আমাকে পাঠিয়েছে, কাল রাত্রিবেলাই পাঠিয়েছে। Thank you so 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 much, seriously বলছি, মানে এটা একটা বিরাট বিরাট পাওনা গো, বিরাট পাওনা। এবং আমি একটা দারুণ জিনিস তোমাদের সাথে পোস্ট করি, দারুণ লাগবে এই জিনিসটা পোস্ট ইয়ে করছে। এই দেখো জিৎদার দেবত দেবত্ম মণ্ডল, সে আবার পোস্ট করেছে, মানে একদম ভরে ভরে জিদ্দা আর কি, সামনে এলেই আর কি আমি ফেসবুকে দেখাই। এই যে সে কী লিখেছে, I P S Arjun Mitra and I and in his office discussing career prospect of roguish I P S officer. Watch Khakee the Bengal chapter out twentieth March on only on Netflix. যাই হোক, আমরা যে মেন বিষয়টা নিয়ে কথা বলবো ওটা হচ্ছে সুরজিৎদার একটা পোস্ট আমি দেখলাম, সে দারুণ একটা পোস্ট করেছে, সে পুরো এই ছবিটা দিয়ে পোস্ট করেছে। এই যে সেই গেটি গ্যালাক্সির সামনের ছবি, সে বিরাট ছবি, সেই ছবিটা দিয়ে সে পোস্ট করেছে। মুম্বাইয়ের রাস্তার পাশে খাঁকি টু এর পোস্টার শো শুরু হচ্ছে, শো শো করছে। জিৎদার ফ্যান হিসেবে এর চেয়ে গর্বের আর কী বা হতে পারে। জিৎদার ফ্যান নয়, আমার মনে হয় শুধু জিৎদার ফ্যান নয়, একজন বাঙালি হিসেবেও বিশাল বড় গর্বের। কারণ জিদ্দা বাংলা ভাষাকে আজকে কোথায় নিয়ে যাচ্ছে। জিৎদার ফেসটা মুম্বাইয়ের রাস্তায় মানে ফেস্টুনে থাকা বা বিভিন্ন পোস্টার ইত্যাদিতে থাকা মানে আজকে বাঙালি হিসেবে তার কতটা গর্বের। কারণ জিদ্দা তো আলটিমেটলি আমাদের বাঙালির সুপারস্টার, আমাদের বাংলার সুপারস্টার, তাই না? যাই হোক, জিৎ ফ্যানদের হিসেবে হিসেবে এর চেয়ে গর্বের আর কী বা হতে পারে। হ্যাটস অফ জিদ্দা, এটা তুমি বলেই সম্ভব।
Only on Netflix. Jeetda, Neeraj Pandey, Prosenjit Chatterjee, ঠিক আছে। Post credit by Tollywood king Jeet. ওহো, এটা টলিউড কিং জিতই ইয়ে করেছে। আবারও মুম্বাইয়ের রাস্তার মোড়ে মোড়ে জিৎদার খাঁকি the Bengal chapter এর পোস্টার। সেই CHENGIZ থেকে শুরু জিৎদার মুম্বাই সফর, CHENGIZ-এর পর এবার খাঁকি, পোস্টারে ছেয়ে গেছে মুম্বাই। ভাই, আলাদা লেভেলের আলাদা লেভেলের ধামাকা কিন্তু অলরেডি করছে। মানে একে বলে যে গোটা ইন্ডিয়া কাঁপানো। ইন্ডিয়া কিন্তু এইটুকু দেশ না, ইন্ডিয়া কিন্তু বিরাট একটা দেশ এবং তার ভেতরে হিন্দি একটা বিরাট ভাষা, নেটফ্লিক্স একটা বিরাট মাধ্যম। আমি বললাম তো, মানে এটা যখন আসবে, আমরা কবে থেকে আলোচনা করছি নেটফ্লিক্স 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 নিয়ে, দেখছো তো আজকে, দেখছো তো আজকে এটা যখন এসছে তখন বুঝে গেছো তো যে কী লেভেলের বড় জায়গায় জিদ্দা চলে গিয়েছে। এসে আচমকাই কাঁপাবো মানে গোটা ভারতবর্ষ, আর শুধু মুম্বাই না, গোটা ভারতবর্ষ। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।